25শে জুন আজমাইনের জন্মদিন ছিল, এবার 2 বছর পূর্ণ হলো আজমাইনের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে 25শে জুন আজমাইনের জন্মদিন, আর আজকে আজমাইনের ফিঙ্গারের ডেট পড়ছে, সেজন্য জন্য ফিঙ্গারের ডেট দিছে। তো আমরা ঘুম থেকে উঠে এই 7:30টার দিকে আমরা এই যে রওনা দিচ্ছি কোস্তরার উদ্দেশ্যে। কোস্তরা যাইতেছি। যে সকালে গিয়ে দেখি যে অনেক বড় লাইন, সবাই সিরিয়ালে দাঁড়ায় আছে। তো আমরা তো ভাবছি যে আমাদের 2টা 2:30 বেজে যাবে, এইটা ভেবেই আমরা গেছি। কিন্তু যাওয়ার পরে দেখি যে না, আজমাইনের দেখে ও ছোট মানুষ তো, আর পরে ওরা আর সিরিয়ালে দাঁড়াইতে দেয়নি, ভিতরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এখানে গিয়ে টোকেনে দেয় নাই, সরাসরি একবার এই ফিঙ্গারের এখানে নিয়ে গেল। ও ছোট মানুষ, ও দেখে আর ফিঙ্গার মানে ছোটদের বাচ্চাদের কোনো ফিঙ্গার নেয় না, মানে মায়েরটা নিলে ওদেরটা হয়ে যায়। পরে আমার ফিঙ্গার নিল, পরে দিয়ে টিয়ে যে বের হয়েছি, আমাদের সর্বোচ্চ এখানে 10 থেকে 15 মিনিট সময় লাগছে। যেখানে আমরা ভাবছি 2টা থেকে 2:30 বাজবে, সেখানে আমরা বাসায় 10টার মধ্যে চলে আসছি। যা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আজমাইনের অনেক সকালে ঘুম থেকে উঠায় নিয়ে গেছি, যে কারণে ঘুম ঘুম ভাব, হাম ছাড়তেছে। আজমাইন আবার ট্রেন দেখতে অনেক পছন্দ করে, এই জন্য বসে বসে ট্রেন দেখতেছে। ট্রেনেরও সময় ছিল অনেক। আজমাইনের ছোট চাচা বেলুন নিয়ে আসছে, তারপরে আজমাইনের আপু রুমা আপু কেক বানাইছে, কেক বানিয়ে তারা বেলুন টেলুন ফুটাইয়ে রেডি। পরে বাসার সবাই মিলে কেক কাটতেছে। আজমাইন তো এই যে আগুন দেখে এত ভয় পাইছে যে পরে কেকই কাটবে না। বার্থডে নিয়ে আসলে সেরকম কোনো প্ল্যান ছিল না। আমরা জানি যে আজকে সারাদিন কোস্তরা কেটে যাবে, এর জন্য কাউকে বলিও নাই। আর এদিকে ছোট চাচা এ প্রথম বার্থডে পাইছে, তো সে বেলুন নিয়ে এসে সাজাইছে, তারপরে আপুতে কেক বানাইছে।
এখন তাদের মনটা তো আর খারাপ করা যায় না। এদিকে আজমাইন এই যে সব কিছু কেক কাটা বা ই করা, এই সব কিছুর মধ্যে সে থাকতেই চায় না। কেমন যেন এই ছেলেটা, শুধু কান্নাকাটি ছাড়া কোনো কিছু তার ভালো লাগে না। এই জন্য আমরা ভাবছি যে একটু বড় হোক তখন বার্থডে করা যাবে, এখন আর বার্থডেতে কোনো হহুল্য কোনো কিছু করা হবে না। এই যে বাবা জোর করে কেকটা কাটানোর পরে এখন ওরে নিয়ে বাইরে গেছে, 1 ঘন্টা পর্যন্ত বাইরেই থাকতে হয়েছে। তো এই সব পোলাপান নিয়ে কেক কাটানো অনেক বড় কষ্ট। এই ছিল ওর বার্থডে দিনটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।